আসসালামু আলাইকুম, welcome to Alfas Mom's Kitchen. আজ আমি আপনাদেরকে খুবই সহজ এবং ঝটপট তৈরি করা যায় এমন একটি মজার রেসিপি করে দেখাবো। তো চলুন দেখে নিই। আর আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশন আপনারা পেয়ে যান। চিকেন পাকোড়ার জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনগুলো খুব বেশি বড় বা ছোট করে কাটিনি, মাঝারি সাইজে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ লবণ, এক টেবিল চামচ লেবুর রস। এবার ভালোভাবে মেখে নিয়ে ম্যারিনেটের জন্য রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি বা আপনি আপনার স্বাদ মতো দিতে পারেন, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, দুই চা চামচ চাট মশলা। এবার মাংসের সাথে এই মশলাগুলো ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আধা কাপ, বেসন পুনে এক কাপ, চালের গুঁড়া চার টেবিল চামচ। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারবেন। লবণ দিচ্ছি স্বাদ মতো। ফুড কালার দিচ্ছি এক চিমটি, তবে এটা একেবারেই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমি জাস্ট সুন্দর একটা কালারের জন্য দিয়েছি। মাখার সুবিধার্থে দিচ্ছি সামান্য পানি, তবে পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা ঠিক এই রকম আঠালো স্টিকি হতে হবে। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার দুই পিস চিকেন সাথে কিছু পেঁয়াজ মরিচ নিয়ে একসাথে বড়ার মতো করে নিয়ে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আছে এই চিকেনগুলো ভাজতে আমার সময় লেগেছে দশ থেকে বারো মিনিট। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।